আসসালামু আলাইকুম বাচ্চারা, তোমরা স্ক্রিনে যে এমসিকিউটি দেখতে পাচ্ছ এটি ঢাকা বোর্ডের একটি প্রশ্ন, চ্যাপ্টার 5 থেকে এসেছে। বলা হচ্ছে এটা হচ্ছে চ্যাপ্টার 5 এর একদম শুরুর থেকে প্রশ্ন, মানে শুরুর দিকের প্রশ্ন, শুরুর দিকের টপিক অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ, এটা দ্বিতীয় প্রজন্মের ভাষা অ্যাসেম্বলি ভাষা, এটা একটা সেকেন্ড প্রজন্মের ভাষা বা দ্বিতীয় প্রজন্মের ভাষা। বলা হচ্ছে যে অ্যাসেম্বলি ভাষায় নিউমোনিক কোড কোনটি? এখানে চারটি অপশন দেওয়া আছে, আমরা চারটা অপশনে বুঝবো, তবে সঠিক উত্তর হচ্ছে এখানে খ। এখন আসো, এই নিউমোনিক বলতে কি বোঝায়? নিউমোনিক বলতে বোঝায় সাংকেতিক বা সিম্বলিক, বা নিউমোনিক মানে হচ্ছে যে কোনো বড় একটা জিনিসের সংক্ষিপ্ত রূপ, ঠিক আছে? এখন আসো, তাহলে এই অ্যাসেম্বলি ভাষাকে কিন্তু নিউমোনিক ভাষা বলা হয়, কারণ অ্যাসেম্বলি ভাষায় যে কমান্ডগুলো দেয়া হয় বা যে অপ কোড বা অপারেশন কোড লেখা হয় অপারেন্ডের পরিবর্তে, সেগুলো সংক্ষেপে লেখা হয়, অনেক বড় একটা শব্দ না লিখে তার সংক্ষিপ্ত রূপ লেখা হয়। এই কারণেই অ্যাসেম্বলি ভাষাকে বলা হয় নিউমোনিক ভাষা, এবং অ্যাসেম্বলি ভাষায় যে কোডগুলো ব্যবহার করা হয় সেগুলোকে বলা হয় নিউমোনিক কোড। এখন আসো অপশন ক। অপশন ক মেইন যেটা লেখা আছে এটা বেসিকলি অ্যাসেম্বলি ভাষার না, এটা হচ্ছে সি ভাষার, এবং মেইন একটা ফাংশনের নাম, ঠিক আছে? সি ভাষার একটা ফাংশনের নাম, যেখান থেকে সি ভাষায় কাজ শুরু হয় সেটা হচ্ছে মেইন ফাংশন। তাহলে এখানে মেইন যেহেতু সির সাথে কানেক্টেড, অ্যাসেম্বলির সাথে কানেক্টেড না, তাই অপশন ক ভুল। অপশন খ তে আসে ডিভ। এই ডিভ বলে বেসিকলি কোনো শব্দ নাই, তাহলে এই ডিভ মূলত বোঝাচ্ছে ডিভিশনকে, মানে ভাগ করাকে, DIVISION। Division শব্দের সংক্ষিপ্ত রূপ বা নিউমোনিক রূপ হচ্ছে ডিভ, এবং এটি অ্যাসেম্বলি ভাষায় ভাগ করার জন্য ব্যবহৃত হয়। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে খ। তারপর আসে রিটার্ন। রিটার্ন অ্যাসেম্বলি ভাষায় ব্যবহৃত হয় না। আমরা যারা সি প্রোগ্রাম করছি আমরা জানি যে রিটার্ন এটি একটি কিওয়ার্ড, এটি একটি কিওয়ার্ড বা সংরক্ষিত শব্দ। সি ভাষায় 32টি কিওয়ার্ড আছে এবং সেই কিওয়ার্ডের মধ্যে একটা কিওয়ার্ড হচ্ছে রিটার্ন কিওয়ার্ড, যার কাজ হচ্ছে কলিং ফাংশনের নিকট কোনো কিছুকে রিটার্ন করা বা কোনো মান রিটার্ন করা। তারপরে আসো আইএনটি, এটিও সি ভাষার একটি, তার মানে এই অপশনটা কিন্তু ভুল, হ্যাঁ, কারণ এটা সি এর সাথে কানেক্টেড, অ্যাসেম্বলির সাথে না, এটাও ভুল। এখন আসো আমরা এটা ভুলটা যে কি, কেন ভুল সেটা আমরা একটু দেখি। এটিও সি ভাষায় ব্যবহৃত একটি কিওয়ার্ড, ওকে, এবং সি ভাষায় 32টি কিওয়ার্ড রয়েছে, তার মধ্যে এটি একটি। এই আইএনটি হচ্ছে সংক্ষিপ্ত রূপ, পূর্ণ শব্দটা হচ্ছে ইন্টিজার। এই আইএনটি দ্বারা পূর্ণ সংখ্যা বা ডাটা টাইপ বোঝানো হয়, যে ডাটা টাইপটা হচ্ছে পূর্ণ সংখ্যা ডাটা বোঝানো হয়। যেমন ধরেন 17, 17 একটি পূর্ণ সংখ্যা। তাহলে এই পূর্ণ সংখ্যা রাখার জন্য বা ইন্টিজার টাইপের ভ্যালু রিটার্ন করার ক্ষেত্রে ফাংশনের নামের পূর্বে রিটার্ন টাইপ এবং অথবা চলকের নামের পূর্বে ডাটা টাইপ হিসেবে আইএনটি ব্যবহৃত হয়। তাহলে আইএনটি হচ্ছে ইন্টিজার বোঝায়, যা সি এর সাথে কানেক্টেড। এই কারণে এই ক, গ এবং ঘ ভুল, সঠিক উত্তর হচ্ছে খ।
তাহলে আমরা দেখলাম যে ঢাকা বোর্ডে অ্যাসেম্বলি ভাষা থেকেও প্রশ্ন আসে, that means question standard হচ্ছে আমাকে সব পড়তে হবে। আর সব পড়ার জন্য আমার অনলাইন বা অফলাইন বেচ তুমি যুক্ত হতে পারো। আমাদের আরো অনেক ভিডিও দেখবে আমাদের চ্যানেলে এবং পেজে, সেখান থেকে দেখো। যদি ভালো মনে হয় লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো ইউটিউব চ্যানেলে, এবং অফলাইন এবং অনলাইন ক্লাসে তোমাকে স্বাগতম। আসসালামু আলাইকুম।